প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি বন্ধুরা। হ্যাঁ, অপরাজিতা, যাকে আমরা বলি নীলকণ্ঠ। সে যাই হোক, এই ফুলটি অত্যন্ত সুন্দর। কেন সুন্দর জানেন? এর যে গঠনশৈলী দেখুন, এর গঠনশৈলীটা এতটাই মানুষকে মোহিত করে যে এই ফুলটা সত্যি একবার বাগানে স্থান দেওয়ার ইচ্ছা করে। বর্তমানে এই অপরাজিতার বেশ কিছু কালার পাওয়া যাচ্ছে, সাদা, হলুদ, গোলাপি, লাল, ভিন্ন ভিন্ন কালারের পাওয়া যায়। গত বছর আমার কাছে ছিল, এখন চারা গাছগুলো হয়েছে, তবে ফুল না হওয়া পর্যন্ত গাছগুলোকে আমি পটিং করতে পারছি না। আসলে পাতা দেখে খুব একটা চেনা যায় না কোন অপরাজিতার কালারটি কী রং হবে। এই গাছটি আমি এখানে টবে একটা দেখতেই পাচ্ছেন, আমার হাতের তৈরি করা টব একটা, মোটামুটি ওই আট ইঞ্চির মতো হবে। দুটো গাছ বসিয়েছি আর ছোট্ট একটা অ্যালুমিনিয়ামের তার দিয়ে একটা কাঠামো করেছি, মাঝখানে একটা বাঁশের বাতা দেওয়া আছে। এখন অপরাজিতা গাছ তো লতানো গাছ, লতানো গাছকে ছোট্ট একটা জায়গাতে করা সত্যি খুব অসুবিধা। কিন্তু যদি আপনি একটা অস্থায়ী কাঠামো করতে পারেন, ছোট টবেও কিন্তু আপনি অপরাজিতা ফুল ফোটাতে পারেন, ঠিক যেমন আমি ফুটিয়েছি। আজকেও যেমন সাত আটটি ফুল আমার চারদিক থেকে ফুটেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইভাবেই আপনি ফোটাতে পারবেন। তো একটুখানি এবার আমি চলে যাব কিভাবে এটা তৈরি করলাম। এই টবের মাটি নেবেন, একটু হালকা মাটি নেবেন। হালকা বলতে আপনি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট নেবেন গার্ডেন সয়েল, এবং সমান পরিমাণ যদি কম্পোস্ট দিতে পারেন খুব ভালো হয়। টেন পার্সেন্ট বালি দিয়ে ওয়েল ড্রেনেজ করবেন। আর যদি আপনার কাছে থাকে শিংকুচি, বোনডাস্ট, নিমখোল দেবেন, না হলে কোনো ব্যাপার নয়, গাছ বসিয়ে দেবেন। খুব অল্প দিনের মধ্যেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এবার আমি চলে আসব পরবর্তী ধাপটা। এই গাছটি যখন দেখছেন যে লতানো গাছ, এই যে কাজে এই গাছটা স্বমহিমায় কিন্তু এক জায়গায় থাকতে পারবে না। কি করতে হবে আপনাকে? হয় একে কাঠামো দিতে হবে মাচা তৈরি করে, কিংবা দড়ি বেঁধে, বা যে কোনোভাবে একে একটা অবলম্বনের ব্যবস্থা করে দিতে হবে। আমি যেমন এখানে ছোট্ট একটা আড়াই ফিটের একটা কাঠি এরকম মাঝখানে টবে দিয়েছি, দিয়ে একটা অ্যালুমিনিয়াম তার চারদিকে জড়িয়ে দিয়েছি। এইভাবে কি হচ্ছে যে ধরুন এইটা যেমন সাইড থেকে আছে, আমি এটাকে ধরে এর ভেতরে নিয়ে চলে আসছি, এই যে এইভাবে, কিচ্ছু না। এটা যদি খুব বেশি বড় হয়ে যায় তাহলে এই অ্যালুমিনিয়াম তারের ভিতর দিয়ে পেঁচিয়ে, দেখুন আমার দিক দিয়ে কিভাবে করছি, পেঁচিয়ে এভাবে হালকা করে রেখে দিন। এইভাবে পেঁচিয়ে দিলে আপনি প্রতিনিয়ত কিন্তু বেশ সুন্দর সুন্দর ডাগর ডাগর ফুল কিন্তু আপনি পেতেই থাকবেন। রাখবো কোথায় গাছ? গাছ অবশ্যই রাখতে হবে আপনাকে রোদে। রোদযুক্ত গাছ জায়গায় এই ফুলটা খুব সুন্দর দেখা হয় আর কি। ছায়াতেও হয়, তবে সংখ্যা কম হবে। যেমন যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন, যারা জানলা গার্ডেন করেন তারাও করতে পারেন, গ্রিলে পেঁচিয়ে পেঁচিয়ে করতে পারেন। খুব ইজিলি এই গাছটা গ্রো করা যায়। জলের ব্যাপারটা বলি, জল শুকিয়ে যাওয়ার আগে কিন্তু জলটা দেবেন, কারণ জল কম হলে গাছের পাতা হলুদ হতে পারে, গাছ নুয়ে যেতে পারে, ফুল সংখ্যাটা ফুলের সংখ্যা ব্যাহত হতে পারে দেওয়া থেকে। খাবার কী ধরনের দেবো? এমনিতে তো যেভাবে আপনাকে পটিং করতে বললাম মিডিয়াটা সেভাবে করবেন। আর জৈবিকভাবে অনেকে করতে পছন্দ করেন, তো জৈবিকভাবে করতে গেলে অবশ্যই আপনি কলার খোসা ভেজানো বা পেঁয়াজের খোসা ভেজানো জলটা এখানে দিতে থাকবেন সপ্তাহে একবার করে। তবে আমি কিন্তু যেহেতু এগুলো বহুবর্ষজীবী গাছ, এই গাছকে আপনি বেশ কয়েক বছর টিকিয়ে রাখতে পারেন অনায়াসেই, তো এখানে অত কিছু করতে যাই না আমি। সত্যি কথা বলতে আমি এখানে রাসায়নিক সারও মাঝে মাঝে দিই। রাসায়নিক সার দিলে কি হয়, তাড়াতাড়ি রেজাল্টটা পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে ফুলও দেয়। তো রাসায়নিক সার বলতে আমি সাধারণত এই যে হাফ চামচের মতো আমি দশ ছাব্বিশ ছাব্বিশ গাছের গোড়া থেকে একটু দূরে এভাবে দিয়ে দেব। দিয়ে একটু নিড়ানি দিয়ে একটু নিড়ানি দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, একটু নিড়ানি দিয়ে এভাবে মিশিয়ে দেব। এইভাবে গাছের মাটিটা আলগা করলে কি হয়, মাটির ভিতরে আপনার আলো বাতাস প্রচুর পরিমাণে এখানে প্রবেশ করতে পারবে। তো এবার যেহেতু খাবার দিলাম অর্থাৎ সার দিলাম, একটুখানি জল অবশ্যই দেওয়ার মনে করছি। এখানে আপনি কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড দিতে পারেন, অথবা তো বর্ষাকাল না দিলে লিকুইড দেওয়ার কোনো প্লেন জল দিয়েছি। বৃষ্টিটা কমে গেলে কিন্তু আমি কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি লিকুইড ফার্টিলাইজারটা, সেটাই কিন্তু আমি আসলে ব্যবহার করি। রোগ পোকা না, আমার কাছে কিন্তু একটাও রোগ পোকা নেই, দেখতে পাবেন একটাও নেই। তাইলে আমি কি করি, আমি সুস্থ গাছে কিন্তু নিম অয়েলটা স্প্রে করে দিই। সুস্থ গাছে নিম অয়েল স্প্রে করলে কি হয় যে গাছের রোগ পোকা লাগে না। আর এই গাছটাতে এতটাই ফুল হবে সেটা আপনাকে আপনার মোটামুটি এক সপ্তাহ বা দশ দিন ওয়েট করতে হবে, আপনি অবাক হয়ে যাবেন কত ফুল হতে পারে একটা গাছে। তো সেই ভিডিও দেখাবো আপনাদের। আর এর থেকে আরও তথ্য কিছু সংগ্রহ করতে হলে অবশ্যই আমাকে দ্বিতীয় ভিডিও আপনার দেখতে হবে, এবং সেটা দেখতে গেলে অবশ্যই আমাকে ফলো করতে হবে ফেসবুক থেকে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা, আগামীতে কথা হবে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। আজ ধন্যবাদ।